জিতু কমল যখন ঘোষণা করলেন যে তিনি আর ছোট পর্দায় কাজ করবেন না, তখন অনেক ভক্তই দুঃখ ও আক্ষেপে ভরে উঠলেন। এক ভক্ত লিখে জানান, সাধারণ দর্শকের কাছে পৌঁছানোর সবচেয়ে শক্তিশালী মাধ্যম হল টেলিভিশন। ছোট পর্দার মাধ্যমে অভিনেতারা মানুষের মনে খুব সহজেই জায়গা করে নিতে পারেন। জিতু কমলের অভিনয়ও বছরের পর বছর দর্শকের মন ছুঁয়ে এসেছে। সেই ভক্তের অনুরোধ, জিতু যেন তার দক্ষতা ও জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে ছোট পর্দায় অভিনয় চালিয়ে যান। তিনি মনে করেন, ভক্তদের সঙ্গে বন্ধুত্ব ও সম্পর্ক বজায় রাখার সবচেয়ে সহজ উপায় হলো এই মাধ্যমই। তাই জিতুর সিদ্ধান্ত বদলের আশাই করছেন তারা। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.